আমি এই বিয়া করুম আব্বা, আমার এই বিয়াতে কোনো অমত নাই।
আক্তার মিয়ার মুখে হাসি ফুটল। মেয়ের কপালে চুমু এঁকে দিয়ে বলে উঠলেন,
আম্মা গো, মাস্টার খুব ভালো মানুষ আম্মা, তোমারে অনেক সুখে রাখবো, তুমি চিন্তা কইরো না। লও এইবার যাই আমরা, বেলা গড়াই যাইতেছে তো।
তারিন আর বাধা দিল না, বাবার সাথে চুপচাপ চলে এলো। বিয়ে শুরু হলো, আবার সবাই মিলে হাসি ঠাট্টায় মেতে উঠল। বিয়ে শেষ হতেই বিদায়ের পালা আসতে কান্নার রোল পড়ে গেল। তারিনের মা কান্নাকাটি করে অস্থির হয়ে পড়েছেন। তারিনের বাবা তারিনের হাতটা তামজিদের হাতে তুলে দিয়ে বলে উঠলেন,
বাপজান, এত বছরে আমার চাঁদির টুকরার গায়ে কোনো দাগ লাগাতে দেই নাই, তুমি আমার মাইয়াডারে দেখে রাইখো বাপজান, ভালো রাইখো।
তামজিদ আশ্বস্ত স্বরে বলল।
আপনি চিন্তা করবেন না, আপনার মেয়ে সুখে থাকবে।
তামজিদের কথা শেষ হতেই আমজাদ সাহেব বললেন,
আপনার মেয়ে মানে আমারও মেয়ে বিআই মশাই। আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার মেয়ের গায়ে এক বিন্দু আঁচ লাগবে না কখনো।
তারিন তামজিদের সাথে এক করে এগিয়ে যাচ্ছে আর ভেতর থেকে ভয়গুলো নড়ে চড়ে উঠছে। আজ থেকে তারিনের নতুন জীবন শুরু। জীবন কোন দিকে মোড় নেবে সেটা একমাত্র উপরওয়ালাই জানেন। তারিন বেশ ভালোভাবে বুঝতে পারছে ওর জীবনে স্বামী সুখ এত সহজে হবে না, অনেক কাঠখড় পোড়াতে হবে। তারিন মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে বলল,
আমি হার মানুম না, আমি সংসারও করুম, স্বামীর ভালোবাসাও পাবো, নিজের পায়েও দাঁড়াবো। আমিও তারিন, হেরে যাওয়ার মাইয়া আমি না।
শ্বশুর বাড়ির চৌকাঠে এসে পা রাখতেই বাড়ির আত্মীয় স্বজন সকলে ভিড় জমালো বউ দেখার জন্য। তারিন আর তামজিদকে বরণ করা শেষ হতেই তামজিদের মা বর্ষা বেগম বললেন,
বাবা, আমার বৌমারে কোলে তুলে ঘরে নিয়ে আসো।
মায়ের এহেতুক আবদারের উপর তামজিদের বারণ করতে পারল না। তারিনকে কোলে তুলে নেওয়ার জন্য হাত বাড়াতেই কোথা থেকে একটা মেয়ে এসে সবার সামনে তামজিদকে জড়িয়ে ধরল। তামজিদ ঠায় দাঁড়ানো, ভয়ে আর অস্বস্তিতে সাথে সাথে মেয়েটাকে সরানোর চেষ্টা করল, কিন্তু মেয়েটা সরল না, বরং আরও শক্ত করে জড়িয়ে ধরল। আমজাদ সাহেব বর্ষা বেগম দুজনেই বিস্ময়ে চোখের পাতা ফেলতে ভুলে গেলেন। তারিন যেন আকাশ থেকে পড়ল, কয়েক পা পিছিয়ে গেল। জীবন কোন কাঠগড়ায় এনে দাঁড় করালো তারিনকে। বধূবরণের সময় চোখের সামনে নিজের স্বামীকে অন্য একটা মেয়ে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে আছে, এমন দৃশ্য তারিনের মতো কিশোরী মনের মেয়ের পক্ষে সহ্য করা সম্ভব না। সারা শরীর একবার ঝাঁকুনি দিয়ে কেঁপে উঠল। তামজিদ একবার তারিনের দিকে আর একবার ওর বাবা মার দিকে তাকাচ্ছে। তারিনের অশ্রুসিক্ত চোখের দিকে তাকিয়ে তামজিদ উচ্চস্বরে বলে উঠল,
দিশা, কি করছো? ছাড়ো আমাকে, এখানে বড়রা আছেন, আমার সম্মান নষ্ট করো না, ছাড়ো আমাকে।
দিশাকে ছাড়ানোর চেষ্টা করল, কিন্তু পারল না। দিশা কিছুতেই তামজিদকে ছাড়ছে না। বর্ষা বেগম এবার গর্জে উঠে বলে উঠলেন,
তাজ, এই মেয়েকে এক্ষুনি তোর থেকে সরে আসতে বল। কি নির্লজ্জা মেয়ে!
তার কথা শেষ হতে না হতেই আমজাদ সাহেব কঠোর কণ্ঠে বললেন,
এই মেয়ে, যদি আমার ছেলের থেকে দূরে না আসো তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না, বলে দিলাম।
বর্ষা বেগম পুনরায় বললেন,
দেখছো না তাজের পাশে ওর বিয়ে করা বউ দাঁড়িয়ে আছে? সব জেনে বুঝে দেখে শুনে এতটা নির্লজ্জ হতে কি করে পারছো? পরিবার থেকে ন্যূনতম শিক্ষাটুকু দেয়নি তোমাকে? এক্ষুনি সরে আসো বলছি, আমাকে কঠিন হতে বাধ্য করো না।
চারপাশে সবাই মিলে দিশাকে বকে যাচ্ছে, কিন্তু ওর সেদিকে কোনো ধ্যান নেই। ও তামজিদকে জড়িয়ে ধরেই বলতে লাগলো,
ছাড়বো না, কিছুতেই ছাড়বো না। আমার তাজ শুধু আমারই থাকবে।
বর্ষা বেগম এবার আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলেন না, রাগে ফোঁস ফোঁস করে বললেন।
তবে রে।
বলেই তিনি এগিয়ে গেলেন সেদিকে। দিশাকে সরিয়ে আনার জন্য হাত বাড়াতেই কেউ একজন তার হাতটা ধরে ফেলল। বর্ষা বেগম অবাক হয়ে পাশে তাকাতেই দেখলেন তারিন তার হাতটা ধরে আছে। তারিনের মুখে আশ্চর্যজনক মিষ্টি হাসি, তা দেখে বর্ষা বেগম অবাক হলেন বটে। অবাক স্বরে জিজ্ঞেস করলেন,
বৌমা, তুমি আমার হাত ধরলে যে?
তারিন সঙ্গে সঙ্গে হাস্যোজ্জ্বল স্বরে উত্তর দিল।
আম্মা মাফ করেন, এমনি হাত ধরনের লাইগা আমি কিন্তু, আমি থাকতে আপনি কেন কষ্ট করতে যাইবেন?
উপস্থিত কেউ ওর কথা বুঝল না, জিজ্ঞাসুক চোখে তাকিয়ে রয়েছে সবাই। তা দেখে তারিন পুনরায় বর্ষা বেগমের উদ্দেশ্যে বলে উঠল।
আম্মা, একটু সাইডে আহেন।
বর্ষা বেগম খানিকটা সরে আসতে তারিন গিয়ে দাঁড়ালো তামজিদের মুখোমুখি। তামজিদের চোখে একবার চোখ রাখল, পরক্ষণেই দিশার হাতটা শক্ত করে ধরে ছিটকে সরিয়ে এনে ধাক্কা মেরে দূরে সরিয়ে দিল। তারিনের এহেন কাণ্ডে সবার চক্ষু চড়ক গাছে। তামজিদের মুখ বিস্ময়ে হাঁ হয়ে আছে। বর্ষা বেগম আর আমজাদ সাহেব চোখ বড় বড় করে তাকিয়ে আছে তারিনের দিকে। দিশা হঠাৎ এমন ধাক্কা সামলাতে না পেরে মুখ থুবড়ে গিয়ে আমজাদ সাহেবের পায়ের কাছে পড়ল। কিছু সেকেন্ড ব্যবধানে ওর সাথে ঠিক কী হলো এটা বুঝে উঠতে পারল না। দিশার মুখের অবস্থা দেখে বর্ষা বেগমের মুখে হাসি ফুটল। মনে মনে তারিনকে বেশ বাহবা দিলেন। তামজিদ দিশার দিকে এগিয়ে যাওয়ার জন্য পা বাড়াতেই তারিন হাত ধরে ফেলল, চোখের ইশারায় যেতে বারণ করল। তামজিদের গায়ের পাঞ্জাবিটা ঝাড়তে ঝাড়তে বলল।
এখন আপনি বিবাহিত মাস্টারমশাই, আপনার বউ আপনার সামনে দাঁড়াইয়া থাকাকালীন পরনারী আপনারা সোহাগ কইরা ধরে রাখবো, এইটা আপনি কোনোদিন ভাইবেন না। তারিনের অধিকার তারিন খুব ভালো করে বুঝা লইতে পারে।
দিশার এবার চৈতন্য কেটে গেল। নিজেকে সামলে উঠে দাঁড়ালো। তারিনের দিকে অগ্নিদৃষ্টিতে চেয়ে রাগে ফোঁস করল কিছু সময়, অতঃপর এগিয়ে গেল তারিনের দিকে। চিৎকার করে জিজ্ঞেস করল।
আমার গায়ে হাত তোলার সাহস কে দিয়েছে তোমাকে?
তারিন হাসল, জবাব দিল।
ছোটবেলা থেকেই আমার সাহস খানে বড্ড বেশি।
দিশা আবার আগের থেকেও জোরে চেঁচিয়ে উঠে বলল।
গাইয়া ভূত, তুমি আমার মুখে মুখে কথা বলছো? তোমাকে তো আমি।
বলে তারিনকে থাপ্পড় দেওয়ার জন্য হাত ওঠাতেই তারিন খফ করে হাতটা ধরে ফেলল। হুঁশিয়ারি বাক্যে বলে উঠল।
আমার শরীরে হাত দেওয়ানোর মতো সাহস একদম করেন না আফা।
দিশা পুনরায় চিৎকার করে উঠল। তামজিদ চেয়ে দেখল তারিন দিশার হাতটা মুচড়ে ধরে আছে। দিশা ব্যথায় এবার কুকিয়ে উঠল, ব্যথাতুর সুরে বলল।
এই মেয়ে, আমার হাত ছাড়ো, আমার লাগছে।
তারিন পাল্টা শব্দ না করে ছেড়ে দিল, শান্ত হয়ে বলল।
শুনেন শহুরে আফা, বয়সে আপনি আমার থেকে বড়, কিন্তু গায়ের জোরে না। আপনি আমার বড় বইলাই আজকা ছাড় পাইয়া গেলেন, নয়তো দেহাই দিতাম তারিন কি জিনিস।
দিশাসহ প্রত্যেকে তারিনের কর্মকাণ্ডে ভারী অবাক। তামজিদ এতটাই বিস্মিত যে কথা বলার ভাষা খুঁজে পাচ্ছে না। তারিনকে ঠিক কি বলা উচিত এই মুহূর্তেও খুঁজে পাচ্ছে না। তাই চুপচাপ দাঁড়িয়ে থেকে তারিনকে দেখছে। বর্ষা বেগম আর আমজাদ সাহেবের মুখে তৃপ্তির হাসি। তারা যেন এমন কাউকেই এই মুহূর্তে আশা করেছিলেন। দিশা এবার তামজিদের কাছে গিয়ে বলে উঠল।
তাজ, তোমার সামনে এই অশিক্ষিত গাইয়া মেয়েটা আমাকে অপমান করছে, আর তুমি চুপচাপ দাঁড়িয়ে আছো।
তামজিদ এবার মুখ খুলল, প্রসঙ্গ এড়িয়ে শান্ত স্বরে বলতে লাগলো।
তুমি না আমাকে ভালোবাসো? তাহলে আমাকে এমন একটা পরিস্থিতিতে ফেললে কি করে? সবার সামনে আমার সম্মান নষ্ট করলে কি করে? যেখানে তোমার আমার পাশে থাকা দরকার ছিল, আমাকে মেন্টালি সাপোর্ট করার কথা ছিল, সেখানে তুমি আমার বাড়িতে এসে আমারও আমার পরিবারের মান সম্মান ডুবিয়ে দিলে দিশা। তোমার থেকে অন্তত আমি এমনটা আশা করিনি। যাই হোক, এসব কথা পরে হবে। আমার ঝামেলা ভালো লাগছে না। যদি নিজের সম্মানটুকু বাঁচাতে চাও তাহলে এবার তুমি আসতে পারো।
বলি তামজিদ সেখানে আর এক মুহূর্ত দাঁড়ালো না, বড় বড় পা ফেলে ভেতরে চলে গেল। দিশা তামজিদের পিছু ছুটে যাওয়ার জন্য পা বাড়াতেই তারিন ধরে ফেলল, বলল।
কি কইল শুনেন নাই? আপনি এইবার আইতে পারেন, দরজা খোলাই আছে।
দিশা রাগে ফেটে পড়ে চিৎকার করে বলল।
চুপ, একদম চুপ। অশিক্ষিত গাইয়া একটা ভূত, একদম বাড়াবাড়ি করতে আসবে না আমার সাথে। ছোট লোক একটা, বড় লোকের ছেলে পেয়ে গলায় ঝুলে পড়েছো, আবার বড় বড় কথা বলতে এসেছো।
তারিন দিশাকে থাপ্পড় মারার জন্য হাত এগিয়ে নিয়েও থেমে গেল। দাঁতে দাঁত চিবিয়ে বলে উঠল।
আপনি যদি আমার থেকে বয়সে অনেক বড় না হতেন তাহলে আমার হাতের ৫টা আঙুলের ছাপ আপনার গালে এঁটে দিতাম। কি বললেন? আমি অশিক্ষিত? হ্যাঁ, আমি অশিক্ষিত। সদ্য এসএসসি পাশ করা মেয়ে যদি অশিক্ষিত হয় তাহলে আমি অশিক্ষিত।
অন্যের স্বামীর উপর ঢলে পড়ার মতো শিক্ষিত হতে চাই না আমি। আমি গ্রামের মেয়ে বলে গাইয়া ভূত হয়ে গেলাম, তাই না? ওকে ফাইন, আমি গাইয়া ভূত। মরে যাওয়ার আগে অবধি গাইয়া ভূত হয়েই থাকবো আমি। স্মার্ট মানে যদি হয় আপনার মতো নির্লজ্জ বেহায়াপনা, তাহলে আমি সেই স্মার্টনেস কোনোদিনও চাই না। আশা করি বুঝতে পেরেছেন আপনি। আপনাকে আজকে প্রথম ও শেষবার সাবধান করে দিচ্ছি, আমার স্বামীর কাছ থেকে দূরে থাকবেন আপনি, নয়তো দেখবেন এই তারিন কি চিজ। আসতে পারেন এখন, এমনিতেই আমি খুব টায়ার্ড, সারাদিন অনেক ধকল গেছে, আর পারছি না আমি। আপনি আসুন, আমাদের একটু শান্তি দিন আপনি।
বলেই দিশার হাত ধরে দরজার বাইরে এক প্রকার ধাক্কা মেরে ছেড়ে দরজাটা বন্ধ করে দিল। জোরে হাঁফ ছাড়ল, মনে মনে বলল,
তারিনের সাথে লাগতে আইলে এমন অবস্থাই হইব।